কোরআনের আলোচনা হবে, কারো কোনো সমস্যা আছে? রসুলের পক্ষে কথা বলবো, কারো কোনো সমস্যা আছে? ওই দিন আর নাই যেই দিনের মধ্যে কোরআনের তাফসীর যখন হতো, স্বৈরাচারের দলেরা কোরআনের তাফসীর বন্ধ করে দিত, তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দিত, আলেম ওলামাদের গায়ের মধ্যে হাত দিত। ও মুসলমান, ওই জমানার মধ্যে আমার রসুলকে কটূক্তি করার তারা সুযোগ পেত। মুসলমান রসুলের পক্ষ নিলে তাদেরকে জেলেবদ্ধ করা হতো, আর যারা রসুলের বিরুদ্ধচারণ করত তাদেরকে এই রকম ভাবে খোলা আকাশে ঘুরত। আজকে মুসলমানদের নতুন করে শপথ নিতে হবে। ও মুসলমান, ওই দিন তোমরা ভুলে যাও যেই দিন কোরআনের বাধা দেওয়া হতো। আজ যদি কেউ কোরআনের বাধা দেয়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, একটাকেও বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ও মুসলমান, আমরা মুসলমান কারে ভয় করি? হয় নাই, হয় নাই, আওয়াজ জোরে দিয়ে বলেন, সময় কম, শাহাদাত আঙ্গুল আসমানে দিয়ে বলেন, কারে ভয় করি? দেখেন আপনার পাশে কোনটা হাত তুলে নেই, বুঝবেন এটা এই দলের লোক। জোরে বলেন, আমরা কারে ভয় করি? হয় নাই, হয় নাই, আওয়াজ দিয়ে বলেন, আমরা কারে ভয় করি? আগানগরে মুসলমানদেরকে একটা বার্তা দিয়ে যাই। ও মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা এই রকম হয়, কেরানীগঞ্জের মধ্যে যদি কোনো নাস্তিকের বাচ্চা যদি আমার রসুলকে যদি গালি দেয়, কেরানীগঞ্জের মধ্যে কোনো নাস্তিকের বাচ্চা যদি আমার নবীর চরিত্রের মধ্যে কালেমালেপন করতে চায়, কেরানীগঞ্জের মধ্যে কোনো নাস্তিক যদি ইসলামের বিরোধিতা করে, কোরআন কেরানীগঞ্জের মধ্যে যদি কোনো ইসলাম বিদ্বেষী যদি ওলামায়ে কেরামের বিদ্বেষী করে, কেরানীগঞ্জের মধ্যে যদি কোনো নাস্তিকের বাচ্চা যদি মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে, ওই সমস্ত নাস্তিকদের উৎখাত করার জন্য আরেকটা যদি যুদ্ধের ঘোষণা করতে হয়, আগানগরের মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, রসুলের মোহাব্বতে যদি আরেকটা রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়, রসুলের ইজ্জতের জন্য যদি স্ত্রী সন্তানকে যদি পিতৃহারা করতে হয়, স্ত্রীকে যদি বিধবা করতে হয়, সন্তানকে পিতৃহারা করতে হয়, মা বাবাকে সন্তান হারা করতে হয়, পদ পদবি সব যদি ছাড়তে হয়, রসুলের জন্য যদি বুকে বুলেট নিতে হয়, রসুলের জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আগানগরের মুসলমান কারা রাজি আছো? দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপন মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপন মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তে বহে নদী, নবীজির জন্য যদি রক্তে বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন নুকিমু ফি দীনিল্লাহ, আরো জোরে নুকিমু ফি দীনিল্লাহ। ليس الملك للظالم ولا الملك للخاين، ليس الملك للظالم ولا الملك للخاين، لا نخاف أمريكا ولا نخاف راشيا، إعلى والدين قصدنا، الله ربنا محمد نبينا، نحن مطيعهما نحن كل حزب الله، نحن كل ذو الإسلام قانونه القرآن، নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লির রহমান আল মুলকু লির রহমান নুকিমু ফি দীনিল্লাহ। জোরে, নুকিমু ফি দীনিল্লাহ। লাইসাল মুলকু লিস-সালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লাইসাল মুলকু লিস-সালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু আমেরিকা। অর্থ হলো আমরা আমেরিকারে ভয় করি না, আমরা ভয় করি কাকে? হয় নাই মুসলমান যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন রাস্তাঘাটে, আওয়াজ দিয়ে বলেন মুসলমান ভয় করে কাকে? লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। ই'লা ওয়াদ-দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। শরীরটা একটু।